শুধু কর্ণাটক নয়, ভাষা, সংস্কৃতি, সঙ্গীত, সঙ্গীত শিল্পী, রাষ্ট্র নির্বিশেষে সবাইকে ভালোবাসা দিয়েছি। বেঙ্গালুরু কনসার্ট বিতর্কে অবশেষে ফোঁস করলেন গায়ক সোনু নিগম। একটি লম্বা পোস্ট করেছেন সঙ্গীত শিল্পী। তার লেখায় স্পষ্ট তার ধৈর্যের বাঁধ ভেঙেছে। নিজের ইনস্টাগ্রামে গায়ক লেখেন, হিন্দি ছাড়াও আমি অনেক ভাষায় গান গেয়েছি, তার মধ্যে কন্নড় ভাষার গান অন্যতম। সমাজ মাধ্যমের পাতায় একশোর মতো ভিডিও আছে, যেখানে দেখা যাবে আমি কনসার্টে প্রায় এক ঘন্টারও বেশি সময় কন্নড় গান গেয়েছি। ইন্ডাস্ট্রিতে প্রায় কয়েক যুগ কাটিয়ে ফেলেছেন গায়ক, তাই এত বছর পরে এই বিতর্ক মোটেই গ্রহণ করতে প্রস্তুত নন। সে কথাই নিজের পোস্টে স্পষ্ট করে দেন সোনু। শিল্পী লেখেন, আমার একান্ন বছর বয়স, জীবনের দ্বিতীয়ার্ধ চলছে। আমি বাচ্চা ছেলে নই যে এমন অপমান সহ্য করব। আমার পুত্রের বয়সী একটি ছেলে আমায় হুমকি দেবে আর আমি তা চুপচাপ সহ্য করে নেব, পারবো না। হাজার হাজার শ্রোতার সামনে এভাবে অপমান কোনোভাবেই মেনে নিতে পারেননি সোনু। বারবার বোঝানো সত্ত্বেও একরোখা মনোভাব পোষণ করেছিলেন সেই যুবকেরা। তখনই মেজাজ হারান গায়ক। সোনু লেখেন, প্রত্যেক শিল্পী একটি অনুষ্ঠানের আগে নিজের মতো করে তালিকা তৈরি করে নেন কখন কোন গান গাইবেন। সেই মতো এদিন এক ঘন্টা কন্নড় গানও আমি গেয়েছিলাম, কিন্তু প্রথম গানটি গাওয়ার পর থেকেই ওরা উস্কানিমূলক মন্তব্য করতে শুরু করে। এবার আপনারাই বলুন কার ভুল এখানে। সাধারণের বিবেচনার উপরই সবটা ছেড়ে দিয়েছেন গায়ক, যারা নিজেদের বুদ্ধি দিয়ে বিচার করবেন কোনটা ঠিক কোনটা ভুল।